উহুদে নবীজির দাঁত মোবারক শহীদ ওয়াজকুরুনি পাগলা একটা নয় দুইটা নয় 32টা দাঁতে ভাঙা ফালাইছে। এবারে শরীয়তের মাসলা অনুযায়ী কবিরা গুনাহ কয়টা? 32টা। কয়টা? তো ফেরেশতারা কবিরা গুনাহ লিখবো, আল্লাহ কুদরতি হাত দিয়া কলম ধরে ফালাইছে, এই ফেরেশতা উল্টাইয়া লেখ, আমলের খাতায় লেখ, 32টা নেকি লেখ। বলে কেন? বলে রে ফেরেশতা, এই কারবারটা দেখ আমার নবীর প্রেমে করছে, এবার নবীর প্রেমে গুনাহ করছে ওয়াজকুরুনি পাগলা কবিরা গুনাহ। জগতের ইসলাম যারা বিশারদ স্কলার তাদের কাছে আমার প্রশ্ন, ওয়াজকুরুনি পাগলা করলো কবিরা গুনাহ কার জন্য? নবীর প্রেমে কবিরা গুনাহ করছে রে। আল্লাহ কয় কবিরা গুনাহ কবিরা গুনাহ তাকে নাই, নেক হইয়া গেছে। ইরে এই সভাপতি সাহেব মানুষ, আমিও মানুষ, কথা কন না কা? এবারে যদি আমি জানি না আমার প্রস্রাব খাওয়াই দিই, আর এবারটা জানি খায়, এবারও জাহান্নামী, আমিও জাহান্নামী, আমার কথা কন না কা? অথবা এবার প্রস্রাবটা যদি আমি জানি খাই, আমিও দুজকি, এবারও মানুষ মানুষের প্রস্রাব খাইতে পারে না, নাফাক, দুর্গন্ধ, হারাম। আমার কথা কয় না কা? আরে খাওয়া তো দূরের কথা, ভুল করে লইয়া আইছেন, মুখের কাছে নিলে তো বুঝবেন এটা প্রস্রাব। গুড় গন্ধ ভালো আছে, মুতের গন্ধ তো খারাপ। কি কথা কন? কারণ আমরা দেখেন গণ টয়লেট গুলোতে যাইবেন, টয়লেটে এত গন্ধ না, কিন্তু গণ প্রস্রাবখানাতে এত গন্ধ। বিশেষ করে হোটেলে অনেক সময় যেখানে গণ টয়লেট আছে, প্রস্রাবখানাতে কাফুর দিয়ে রাখে, কাফুর, কিন্তু টয়লেটে কাফুর দেয় না। ওমা কথা কয় না। তো আমার দয়াল নবীজি রাত্রে প্রস্রাব করছে, প্রস্রাব মোবারক করছে, কইরা একটা ফেয়ালার মধ্যে রাখি দিছে আর কি। রাত্রে অনেক সময় মুরব্বীরা বাহিরে যায় না, ফেয়ালাত প্রস্রাব করে, কথা কন ঠিক কিনা? চোখের নিচে রাখি দিছে। তো সকালবেলা উম্মে আইমন দাসিরি বলতেছে, উম্মে আইমন আমার খাটের নিচে কিছু একটা আছে, ফালাই দেন। তো উম্মে আইমন সারা ঘর তালাশ করলেন, কিছু পায় না। চোখের নিচে যাইয়া দেখতেছে একটা ফেয়ালা, কত সুন্দর শরবত, এত সুন্দর কালার, সুবহানাল্লাহ কন্যা। উম্মে আইমন কয় এত সুন্দর জিনিস, মনে হয় নবীজি রাত্রে কিতা খাইছে যে সবটা খাইতে পারে না, এটা বাসি হইয়া গেছে, এই জন্য আমার ফেলে দেওয়ার কথা বলেছে। আহ, এই বেড়ি নাকের কাছে নিছে, উম্মে আইমন নাকের কাছে নিলেন। উম্মে আইমন কয় জগতের মানুষ রে, আল্লাহর কসম দুনিয়াতে এত সুগন্ধি আমি পাইছি না।
এগুলা কি? জোরে বলেন কি? প্রস্রাব মোবারক। উম্মে আমার আম্মারা মাগো গোয়াল গাঙ্গালের বেড়ানো বেডিরে আমার এত ভালোবাসা, আমার শাশুড়ি মারা সবাই আমার খুব মহব্বত করে। এই ফুলা মানে ন বেডিরা কয় আমি জামাইরে না আনলে টিয়া দিতাম না, আলহামদুলিল্লাহ বলে। তো আম্মা আপনারা আমার খুব ভালোবাসেন, আমি আপনাকে কদমে হাত, আমার চুমু আপনাদের কদমে। আপনারা একটু আগাইয়া বসলে প্রত্যেকের বসার সুযোগ দেন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়ালা আলি সাইয়্যিদিনা বাজানো। উম্মে আইমন কয় এত সুন্দর গন্ধ আমি দুনিয়াতে পাইছি না। আচ্ছা দেখি নষ্ট নষ্ট হয়ে গেল নি কেন, শরবত মানছি ঠিক আছে। উম্মে আইমন আঙ্গুল লাগাইয়া জিহ্বার মধ্যে দিতে দেরি, উম্মে আইমন কয় জগতের মানুষ রে, আল্লাহর কসম মেশক জাফরানের চাইতে সুগন্ধি, মধুর চাইতে মিষ্টি। এবার শরীয়তের মাসলা শোনেন, এক গ্লাস পানি যদি কেউ একটানে খায় এটা কিন্তু সুন্নতের খেলাফ। কথা কোন ঠিক কিনা? বড় খেলাফ। গভীর মনোযোগ, একটানে কোনো কিছু খাওয়া সুন্নতের পরিপন্থী। উম্মে আয়মন এত সুন্দর মিষ্টি ভাইয়া, এত সুন্দর সুঘ্রাণ ভাইয়া, একটা টানে মাইরা দিছে, কোনো জিরান্তি নাই, এক টানে মারছে। জোরে কোন সুবহানাল্লাহ। মাইরা নবীর কাছে গেল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ফেলে দেওয়ার মতো কিছু তো আমি পাই নাই। বলে কেন, আমার খাটের নিচে? বলে নবীজি আমি বলবো কি মনের বেদন, তুমি জানো আর জানে নিরঞ্জন। সুবহানাল্লাহ। ও তুমি কইরাছ কি আজব লীলা, তুমি কইরাছ কি আজব লীলা, তোমার নামে নামে পাঞ্জাতন, তুমি জানো আর জানে নিরঞ্জন। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ফেলে দেওয়ার মতো কিছু তো ভাই নাই, আমি খাটের নিচে পেয়ালার মধ্যে শরবত পাইছি। নবী গো, এমন মিষ্টি জিনিস, এমন সুগন্ধির জিনিস আমার জগতে আমি পাইছি না। আমার নবী কো উম্মে আইমন, এগুলা তো আমার ফসরাব। উম্মে আইমন কদম ধরে কান্দে, কয় নবী গো, যেই নবীর এত বজরাব এত মিষ্টি, যেই নবীর বজরাব মুবারক এত সুগন্ধি, জানি না গো এই নবী কত মিষ্টি।
হায় হায়, নবীও জানছে উম্মে আয়মন নবীর প্রস্রাব খাইছে। ও মা কথা কয় না কা? এবারে উম্মে আয়মন জানছিনি শরীয়তের মাসলা মতে উম্মে আয়মনও দুজকি, নবীও দুজকি। এটা শরীয়তের মাসলা। কি কথা কোন ঠিক কিনা? আমি যদি এই লোকের প্রস্রাব খাই, এই লোকে জানাইয়া খাওয়াইলে কাফের, আমিও কাফের। তো নবী জানছে, উম্মে আয়মনও জানলো, এখানে শরীয়তের মাসলা উল্টিয়া গেল। আমার নবীকে উম্মে আয়মন, আমার প্রস্রাব তো তুমি খাইছো না, তোমার জন্য জাহান্নাম হারাম হইয়া গেছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হযরত মাওলানা সোহরাব হোসেন জালালী সাহেব।
বাবারে, আমি আপনাকে জামাই মানুষ, কোন দ্বন্দ্ব রাখেন না, আমি কাউকে গালি দিব না। যেমন আবুল বাশার সাহেব ওনার নিজ গ্রাম, উনি কিছু কট্টর কথা বলছে, আমি বলবো না। আপনারা আমার কেউ শ্বশুর লাগেন, কেউ ভাই লাগেন, কেউ মামা লাগেন, আমি আপনাদের কদমে হাত দিলাম, আমারে গালি দেন, আমারে গালি দেন, লেকিন আমার নবীর লগে বেয়াদবি করেন না। যেই নবী আমার আল্লাহ ভালোবাসে, আমি বুঝাইতে চাই আমার নবীর কাছে শরীয়ত নাই, আর ওই শরীয়তটা আমার নবীর অধীনে, জগতের মানুষ শরীয়তের অধীনে, শরীয়তের অধীনে আমরা, আর শরীয়তটা আমার নবীর অধীনে। যেরকম সুবহানাল্লাহ। ওই আমার নবীর প্রেমে পাগল হলে গো, আল্লাহ তাআলার দিদার মিলে গো। থাকো যদি জজবা হালে, থাকো যদি জজবা হালে, বাজাও নামের বাঁশি, নবীর দুরুদ ফর দিবানিশি। কথা কোন ঠিক কিনা? ওয়াজ করুনি পাগল ছিল গো, আমার নবীর প্রেমে দাঁত ভাঙ্গিল গো। জুব্বা উপ হার পাইল, জুব্বা উপ হার পাইল হইয়া প্রেম দাসী, নবীর দুরুদ ফর দিবানিশি। ও আমার গোয়াল গাঙ্গালের মুসলমান, ও আমার ইমানদার, এবার আমার আল্লাহ আমার নবী এত ভালোবাসে, সিদকাতুল ইয়াকিন গাছের ডালের মধ্যে বসাইলেন। ও মৌলভী সাহেব নোট করেন, ইমাম জাউজি তাওরিকে শাম দ্বিতীয় খণ্ড জিলদে দুয়াম 39 পৃষ্ঠা উল্লেখ করতেছেন, আমার নবীজি ওই ময়ূরের সুরাতে, ময়ূর নয় ময়ূরের ভেসে, ময়ূর নয় ময়ূরের সুরাতে সিদকাতুল ইয়াকিন গাছে ঢাইলেছিলেন 98,86,36,330 বছর। আমার আল্লাহ, আল্লাহর হাত আসেনি?
আছে, অর্থাৎ আল্লাহর হাত পা সবে আছে, তবে কুদরতি। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। কুদরতি হাত, কুদরতি চোখ, কুদরতি পাও, যেগুলার কোনো আকার নাই, এগুলা কেমন আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানে। যেরকম সুবহানাল্লাহ। আমার আল্লাহ দয়াল নবীজির ওই নূরের ময়ূরের ভেসে এবার মুছতেছে, আদর করতেছে, সুবহানাল্লাহ কোন, মায়া করতেছে। আমার নবীজি কোন সাধনে পাইব দিদার, ওরে ও দয়াল মুর্শিদ সাহাদামার, কোন সাধনে পাইব দিদার। আল্লাহু আকবার। আমার আল্লাহর কুদরতি হাত যখন ময়ূরের মাথার মধ্যে গেলেন, কিসের মধ্যে গেলেন? মাথার মধ্যে। তো দেখবেন রাতা মুরকার মাথার মধ্যে চুড়ি আসেনি? ময়ূরের আছে লাল লাল চুড়ি। আমার আল্লাহর কুদরতি হাত যখন চুড়ির মধ্যে লাগছে রে, আল্লাহর কসম একটা নূর চলে গেছে সামনের দিকে। চুড়ির মধ্যে ধরতে দেরি, একটা নূর দমুর দিছে সামনে। এই নূরটা সম্পর্কে নবী বলতেছেন, আলী মিন্নি ও আনা মিন আলী, আলী আমার হইতে আমি আলী হইতে। ও জগতের মানুষ, দ্বিতীয় সুরের মধ্যে যখন ধরলেন, একটা নূর চলে গেল পিছনের দিকে। এই নূরটা সম্পর্কে নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী গো, পিছনের দিকে যেই নূরটা গেল এটা কোন নূর? আমার নবী বলতেছেন, ফাতেমা মিন্নি ও আমানা ও আনা মিন ফাতেমা, এই নূরটা ফাতেমার নূর, ফাতেমা আমি হইতে, আমি ফাতেমা হইতে। আমার আল্লাহর কুদরতি হাত যখন ওই ময়ূরের 3 নাম্বার সোলের মধ্যে ধরলেন, একটা নূর চলে গেল ডান দিকে। আমার নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ডান দিকে যে নূরটা গেছে এটা কোন নূর? আমার নবীকে হাসাইন মিন্নি ও আনা মিন হাসাইন। সুবহানাল্লাহ কইতেন না? আমি হাসাইন হইতে, হাসাইন আমার হইতে। এবারে চতুর্থ সুরের মধ্যে যখন আমার আল্লাহর কুদরতি হাত লাগছেন, আল্লাহর কুদরতি হাত লাগতে দেরি রে, একটা নূর চলে গেল বাম দিকে। নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই নূরটা কার নূর? আমার নবীকে হোসাইন মিন্নি ও আনা মিন হোসাইন। এই হলো পাক পাঞ্জাতন। মনরে ফাঁকেতে পাঞ্জাতন, নিরাকারে নিরঞ্জন, এক বস্তুতে দুই রকম বুঝায়। ওরে শরীয়তের শতেক নাম, তরিকতে নাই মুকাম। সুবহানাল্লাহ।
ওরে হাকিকত বু জিলে মারফত ফায়রে মন ফাগেলা মনুরায়, ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়। আল্লাহু আকবার কন। এই জন্য আমার নবী বলতেছেন, মে শরীয়ত হো ফাক পাঞ্জাতন শরীয়তের টুকরা, মে তরিকত হো ফাক পাঞ্জাতন তরিকতের টুকরা, মে হাকিকত হো ফাক পাঞ্জাতন হাকিকতের টুকরা, মে মারেফত হো ফাক পাঞ্জাতন মারেফতের টুকরা। আমার নবী কা উম্মতের আরে ফাক পাঞ্জাতন মেরা টুকরা। জোরে কোন সুবহানাল্লাহ। তিনটা নূর তিন দিকে গেছে, এগুলা স্থির যাইয়া বসে রইছে। 3 নাম্বার 4 নাম্বারের নূরটা যখন গেল, এই নূরটা যাইয়া স্থির না। ইমাম জাউজি উল্লেখ করতেছেন, এই ফুটবল চিনেন নি বাবা? ফুটবল ভালোই চিনেন। ফুটবল এমনি মারেন, বসে থাকবো, কি করব? লাফাইব। বাজাল আমার ইমাম জাউজি উল্লেখ করে রে, 4 নাম্বারের যেই নূরটা বাম দিকে গেছে, এই নূরটা যাইয়া লাফাইতেছে, লাফ দিছে 60টা। কয়টা? জোরে কন। এই নূরটা যখন 60টা লাফ দিছে রে, এই নূরটা থেকে আবার চতুর্দিকে 60টা নূর গেছে। গভীর মনোযোগ। ইমাম জাউজি উল্লেখ করে, হুসাইনি নূর থেকে 60টা নূর চতুর্দিকে, সামনে যেই নূরটা গেছে এটা আমার আল্লাহ দইরা কুদরতি হাতে দইরা আরশ কুরসি লৌহ কলম বানাইছে। আরশ কুরসি লৌহ কলম। গভীর মনোযোগ। পিছন দিকে যেই নূরটা, এটা আমার আল্লাহ কুদরতি হাতে দইরা আমার আল্লাহ কুল মাখলুকাতের রূহ বানাইছে। এই জন্য আমার নবী আবুল আরোহা, সমস্ত রুহের বাপ। জোরে কোন সুবহানাল্লাহ। ডান দিকে যে নূরটা গেল, এই নূরটাকে আল্লাহ দইরা বেকষ্ট দুজক 80,000 আলম 18,000 জাত বানাইছে। বাম দিকে যে নূরটা গেছে, এই নূরটা দিয়া আমার আল্লাহ মিজানে বানাইছে। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া।
হাবিবাল্লাহ আলাইকুম।
চতুর্থ নম্বরের নূর দিয়া মিজান বানাইছে। কি বানাইছে?
জাহান্নামের গেইটে গো নবী থাকিবা দাঁড়াইয়া, ওই ভাবি তাবি উম্মতের গো নবী ওই নিতে পার করিয়া গো নবী, আপনি নবী নবী উলাম্বিয়া, ঠিক না? আপনার জন্য বানাই আছে গো আল্লাহ ওই সারাটা দুনিয়া গো নবী, আপনি নবী নবী উলাম্বিয়া। এবার আপনাদেরকে আমি বলবো, আমরা মানুষ, আমরা কি মনের খবর জানিনি? আমার জোরে কর, আল্লাহ জানেনি? আচ্ছা, এখন তো মাঠে ধান লাগাইছেন, কি ধান লাগাইছেন না বাবা? আপনাকে কয় শতকে কানি? 30। আমাকে 120 শতকে কানি। জি, আপনাকে এক কানি, আমগো এক কানি, আপনাকে চার কানি। না, আপনাকে চার কানি, আমাকে এক কানি। 120, 120। আচ্ছা, আপনাকে কানিতে ধান কত মন হয়? একটা আইডিয়া দেন। 20 মন। এ কেউ কয় 15 মন, কেউ কয় 16 মন, কেউ কয় 20 মন। হ্যাঁ, অর্থাৎ এটা হচ্ছে আইডিয়া। এটা কি আইডিয়া? দেখা গেছে দান করছেন, আপনি আইডিয়া করছেন 20 মন হয়ে গেছে 25 মন, আপনি আইডিয়া করছেন 25 মন হয়ে গেছে 15 মন। কথা কোন ঠিক কিনা? অর্থাৎ আমরা জানি না, ধান যখন পাকে বাড়িতে আনেন, মারানোর পরে ফাল্লা দিয়া ওজন করলে সঠিকভাবে বোঝা যায় কয় মন। কথা কোন ঠিক কিনা? ইরে আমি জানতে চাই জ্ঞানী গুণীর কাছে, আমরা জানি না, এই জন্য আমাদের ফাল্লা। আমার কথা কয় না কেন? আমরা যদি জানতাম কত মন দান হয়, ফাল্লা আমাদের দরকার। আমরা জানি না, আমাদের জন্য ফাল্লা। আমি আপনাদের কাছে জ্ঞানী গুণীর কাছে জানতে চাই, আমার আল্লাহ জানেনি বন্দা কোন গা দুজুকি কোন গা বেহেশতি, কেউ জানেনি? ও খোদা, আমি তোরে জিজ্ঞাসা করি, তুই যদি জানোস কেউ দুজুকি কে বেহেশতি, তাহলে তুই 4 নম্বরে মিজান কেন বানাইলি? কি খোদা যদি কয় জালালি দুজকে যাও, কারো করার আছে নি? এ সভাপতি সাহেব বেহেশত যাও, কে কথা বলতে পারবে? কি খোদার উপরে কোনো কথা চলেনি? ও খোদা, তুমি কোন গুণে হও বড় রে দয়াল, কোন গুণে হও বড়।
আমি ইচ্ছা করি না জাগিলে তুমি কি যা গাইতে পারো, কোন গুণে হও বড় রে দয়াল, কোন গুণে হও বড় দয়াল হে, আমার না থাকিলে ভক্তি তুমি কি তাই দিতে মুক্তি। সুবহানাল্লাহ কইতেন না? হিন্দুরা মাপ পাইব নেই? জোরে কয় না কা, কি পাইব নেই? হিন্দু কার বান্দা? ওমা, বান্দা কার? মাপ পাইব নেই? গভীর মনোযোগ, ভুল বুঝিয়েন না আমারে। আমি আপনাকে জামাই মানুষ, আর যদি আমার ভুল হয়ে যায়, বাবা ভুল তো হইতে পারে, কি ভুল হইতে পারে না? আমার ভুলটা শুধরাইয়া দিবেন। আমি বলতেছি হিন্দু কার বান্দা? একটু কথা বলেন, কার বান্দা? মা বাসেনি। খ্রিস্টান কার বান্দা? মা বাসেনি। ইহুদি কার বান্দা? মা বাসেনি। নাসারা কার বান্দা? মা বাসেনি। আপনারা কার বান্দা? মা বাসেনি। নাই। তাহলে আল্লাহর বিচার নাই। আপনার মাপ যদি আছে আল্লাহর বিচার নাই, নাই। কোরআন শরীফটা লই গেছে, আমি খুলছিলাম হাক্কানি কোরআন শরীফ অনেক কিতাব আনছিলাম না, আমি কোরআন শরীফের মধ্যে ফিতে দিয়ে দাগ দিয়েছিলাম। 24 পারা আজ জুমার 53 নাম্বার আয়াত নোট করেন। সূরা জুমার, জুমা ন, একটা হলো জুমা আর একটা জুমার। হ্যাঁ, সূরা জুমার র আছে, র জুমার 53 নাম্বার আয়াত যদি নাই জামাইয়ের কান্দা কাটিয়ে দিয়েন, কারণ আল্লাহ কি অবিচারক? ওমা কথা কনা কা, আল্লাহর বিচার আসেনি? হিন্দু খ্রিস্টান বৌদ্ধ আল্লাহর বান্দা মাপ নাই, আমরা আল্লাহর বান্দা কেমনে মাপ? তো আল্লাহর বিচার নাই। গভীর মনোযোগ। আমার না থাকিলে ভক্তি, তুমি কি তাই দিতে মুক্তি? তাহলে তোমার কিসের শক্তি, কোন যুক্তিতে বড়? ও খোদা, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ তোমারে মানে না, কথা কনা কা, এই জন্য তাদের মুক্তি নাই। আমরা তোমারে মানি, এই জন্য মুক্তি দিবা। তাহলে তোমার কিসের শক্তি, কিসের বড়? মানে বিদায় না মুক্তি দিবা, না মানলে তো মুক্তি দিতা না। তাহলে কোন যুক্তিতে তুমি বড়? যদি না মানলে মুক্তি দাও, তাহলে না তুমি বড়। এবার জগতের মানুষ আপনারা আমার সাথে বলেন, আবার বলেন, হিন্দু কার বান্দা, খ্রিস্টান কার বান্দা, ইহুদি কার বান্দা, নাসারা কার বান্দা? মা বাসিনি নাই। তো আমরা কার বান্দা? মাপ নাই।
এই জন্য ইমানদার মুসলমান নবীর বান্দা। কার বান্দা? সূরা অন যদি না থাকে কোরআন শরীফ, আমি হাদিসও কইতাম না, কোরআন শরীফটা আমি খুলছিলাম, বাইর করছিলাম। আল্লাহ কুল বলেন, আপনি বলেন, ইয়া ইবাদিয়াল্লাযিনা আশরাফু, হাবিব আপনি বলেন এরা সবাই আপনার বান্দা। এই জন্য হিন্দু আল্লাহর বান্দা কিন্তু নবীর বান্দা নয়, খ্রিস্টান আল্লাহর বান্দা নবীর বান্দা নয়, ইহুদি আল্লাহর বান্দা নবীর বান্দা নয়। আমরা মুসলমান নবীর বান্দা, হাকিকতে আল্লাহর বান্দা। এই জন্য নবীর বান্দা যারা, আল্লাহর বান্দা তারা। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর বান্দা যারা, আল্লাহকে যারা মানে, নবীকে যারা মানে না। যেমন শয়তান, শয়তান কয় খুদা আমি তাওহীদ মানি, রিসালাত মানি না। নাউজুবিল্লাহ কোন মানি, তোমারে মানি, তোমার নবী মানি না। আমি জানতে চাই শয়তান তো আল্লাহ মানে কিন্তু নবী মানে না। আবু জাহেল কয় ভাতিজা আমি লা ইলাহা ইল্লাল্লাহ মানি, লেকিন তুই মুহাম্মদ রে মানি না। আমি জানতে চাই ওই আবু জাহেল আল্লাহ মানে আল্লাহওয়ালা, শয়তান আল্লাহ মানে আল্লাহওয়ালা, নবী মানে না, এই জন্য দুটোটা শয়তানওয়ালা, ঠিক কিনা? আমরা নবী মানি, আল্লাহ মানি, এই জন্য আমরা নবীওয়ালা, হাকিকতে আল্লাহওয়ালা। নবী মানা আল্লাহ মানা নবী মানা নয়, নবীজিরে মানলে আল্লাহ মানা হয়। কথা কোন ঠিক কিনা? এবার দেখেন বাবা, আমার আল্লাহ কি কয় জগতের মানুষ, কুল ইয়া ইবাদি আল্লাযিনা আশরাফু, নবী গো আপনি বলে দেন আপনার বান্দাও আর আপনার বান্দা যারা, আপনার বান্দা যদি কবিরা গুনাহ করতে করতে আসমান পর্যন্ত কইরা ফেলায়, লা তাকনাতু বির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আপনার বান্দা যারা, আমি আপনার বান্দাদের জন্য ক্ষমাশীল। সৌদি আরব থেকে ফোন আসে, মা আমার জন্য দোয়া করো মা, বাবা আমার জন্য দোয়া করো। বলে কেন? আমার মালিকটা খুব ভালো। কয় নেই, কয় নেই। আমি জানতে চাই আমাদের মালিক কেডা? তো আল্লাহ যদি মালিক হয়, সৌদি আরবের এটা কেমন মালিক আমি জানতে চাই। হ্যাঁ, আর কোম্পানি বাদের মালিক তো কি মালিক তো আমাদের মালিককে, এটা কেমন মালিক? ও মৌলবী শোনাও, এইটা হলো মেজাজি মালিক। কি কি? আমার আল্লাহ হলো হাকিকি মালিক। এই জন্য আমরা নবীজির মেজাজি বান্দা, হাকিকতে আল্লাহর বান্দা। আমরা নবীজির মেজাজি বান্দা। সুবহানাল্লাহ কইতেন না? লিখে রাখেন সূরা জুমার 53 নম্বর আয়াত 24 পারাও। আমার আল্লাহ কয় জগতের মানুষ রে, নবীর বান্দাদের জন্য আমি ক্ষমাশীল। এবারে দেখেন কেমন ক্ষমাশীল। ও খোদা, মিজান কেন টাঙাইলা? তুমি যদি কও দুজকে যাও দুজকে যামু, তুমি যদি কও বেহেশতে যাও বেহেশতে যামু। কথা কোন ঠিক কিনা? তুমি যদি জানো আবার মিজান কেন টাঙাইলাও? এবারে দেখেন মিজান টাঙাইছে। নবী বলে, আবু বকর তুমি লও দুজকের খবর, দুজকে নেই যায় উম্মত আমার। আল্লাহু আকবার। কোথায় বাবা উসমান গনি, তুমি লও কাউসারের পানি, উম্মতের করাইতে আহার। ফুলসেরাতের কঠিন ফুলে হযরত আলী যাও না চলে, ফুলসেরাতের কঠিন ফুলে হযরত আলী যাও না চলে, উমর যাও মিজানের পাল্লার ধার, পাপী উম্মত কে করিবে ভার, আর পাপী উম্মত কে করিবে ভার। এবার বলেন, আমার নবী ছাড়া উম্মতের কোনো গতি আসেনি। আমার নবীর উম্মতেরদেরকে মিজানের মধ্যে উঠাইতেছে আর লাভ প্রলাপ করে দোজকে ফালাইতেছে, অর্ধেক ফালাইয়া দিছে। আল্লাহু আকবার কর। কে যেন ডাক দিয়া কয়, নবী গো, আপনি যে সেজদা ফুরা কান্দেন, আপনার উম্মতেরা তো মিজানের মধ্যে উঠতেছে আর সব দোজকে যাইতেছে গুনার জন্য। কিসের জন্য? কিসের জন্য? গুনার জন্য। ইমানদার কিন্তু গুনাহগার, সব দোজকে চইলা যায়। এখন দুনিয়াতে বাড়ি যাইব নিচে, হালকা যায় উপরে। কি ঠিক আছে না? দুনিয়ার হাসরের দিন ভারী যাইব উপরে, হালকা যাইব নিচে। এইভাবে মিজান ডাইন ফাঁসা আমার নবীজি দেখো ওমর তুমি সরো, আমার নবীর উম্মতের ইমান আছে, আমল আছে কম, ইমান আছে গুনাহ আছে, গুনার বেশি, গুনাহ যাইতেছে উপরে। কোন দিকে? বর্তমানে বেশি যায় কোন দিকে? কি আমার কথা বুঝেননি বাবা? বর্তমানে বেশি কোন দিকে যায়? নিচে, নিচে। হাসরের দিন বেশি যাইব উপরে। তো উম্মতের গুনাহ বেশি কোন দিকে? উপরে। আমল কম যাইতেছে নিচে। আমার নবী লালা মোবারক লাগাইয়া কয়, হইছে তো লাভ রে লাভ, হইছে তো। আল্লাহু আকবার কন। গুনার জন্য হালকা, গুনাহ বেশি উপরে, নেক কম নিচে। নবী ডান দিকে লালা লাগাইয়া কইছে তো, হইছে তো। সুবহানাল্লাহ কর না। নবী লালা দিতে দেরি, নেকের বার বেশি হইয়া যাইতেছে। ফেরেশতারা ডাক দিয়া কয়, খোদা কি শুরু হইল, খোদা অবিচার শুরু হইয়া গেছে। তোমার বন্দারা দুজকি, কিন্তু তোমার বন্ধু এড়িরে বেহেশত দিতেছে। ও খোদা অবিচার। আল্লাহ কো বেতুমিজ ফেরেশতা ডাকলি কেন? আমি কি দেখি না? আমি কি কানা নাকি রে?
ফেরেশতারা দেখতেছে, আল্লাহ দেখে না? এই বেয়াদব ফেরেশতা ডাকলি কেন? আমি কি কানা নাকি? তোদের খানা নাই দানা নাই, জিন্দিগি আর বন্দিগি আমি বান্দা কেন বানাইলাম? ওরে বেমুরি দে ভাই না খবর, বেমুরি দে ভাই না খবর, খবর জানে মুরিদানে রইয়াছে কোরআনে, আল্লাহ ফরমাইছে কোরআনে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয় ফেরেশতারা দাও, আমার বান্দা গুনাহগার লেকিন ইমানদার, ওই গুনার জন্য দুজকে চলে যায়। আমার নবীরে তো ভালোবাসতো, ইমান আছে। আমার নবী যে তারে লাপে লাপ কইয়া বেহেশতে ফালাইতেছে, আমি আল্লাহর কাছে গৌরবে লাগতেছে। কারণ আমি আল্লাহ না কোরআনে অর্ডার দিয়ে দিছি, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। নবী গো আপনি কাঁদেন না, আপনারে আমি লাওয়ায় হাম দিছি, আপনারে মিজান দিছি, আপনারে ফুলসেরাত দিছি, আপনারে বেহেশত দিছি, আপনারে আমি লেওয়ায় হাম দিছি, মাকামে মাহমুদ দিছি, আপনি আর কান্দেন না, আপনি মাথা আলোক করেন গো নবী, যারে যারে ভালো লাগে আপনি তারারে বেহেশতে চইলা যান। এবার অর্ধেক তো দুজকে চইলা গেছে। আমার আল্লাহ নবী যে আল্লাহর দরবারে কাঁদতেছে, মাবুদ আমার উম্মত অর্ধেক দুজকে আছে, দুজকের আগুন এত বেশি এত বেশি, ইমানদাররা দুজকে চিল্লা পাল্লা করে রে। আমার দয়াল নবী নূরের নবী সরাসরি দুজকে ঢুকে যাইব, দুজকে ঢুকতে দেরি দুজকের আগুন পানি হইয়া যাইব। আমার নবী দেখা দেখা ইমানদার গুনাহগার দেখে টান দিয়া টান দিয়া বেহেশতে নিয়ে আইব।